মানিকগঞ্জে জেলা প্রশাসনের উদ্যোগে প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার লোকজ ঐতিহ্যের অন্যতম প্রতীক ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। বৃষ্টি উপেক্ষা করে প্রায় তিন লক্ষাধিক মানুষ উৎসবমুখর পরিবেশে নৌকা বাইচ উপভোগ করেন। শনিবার দুপুরে সদর উপজেলার কালীগঙ্গা নদীতে আয়োজন করা হয় এই বর্ণাঢ্য প্রতিযোগিতার। নদীর তীর জুড়ে জমায়েত হয় প্রায় তিন লক্ষাধিক মানুষ। বিশেষ করে প্রায় তিন লক্ষাধিক দর্শক নদীর দুই পারে অবস্থান নিয়ে উৎসবের অংশগ্রহণ করেন এবং নৌকা বাইচের আনন্দ উপভোগ করেন। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই যেন ফিরে যান শেকড়ের সেই আনন্দ ঘন গ্রামীণ উৎসবে। অনেকেই পরিবার পরিজন নিয়ে দিনব্যাপী কাটান নদীর পাড়ের আনন্দময় পরিবেশে। প্রতিযোগিতার উদ্বোধন করেন মানিকগঞ্জ জেলা প্রশাসন ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। উদ্বোধনী বক্তব্য তিনি বলেন, নৌকা বাইচ আমাদের ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে অন্যতম। এটি শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, এটি আমাদের শেকড়, সংস্কৃতি ও মানুষের সামাজিক সম্প্রীতির প্রতীক। নৌকা বাইচ বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের আত্মার সঙ্গে সম্পর্কিত এক অবিচ্ছেদ্য উৎসব।